Assalamualaikum, welcome back to my channel Rayna Shoker Vlogs UK and Gardening. তো আজকে দেখতে পারলাম আমরা অনেক রকম সিডিং লইয়াছি, ভ্যারাইটিস উড়ি বেশি লইয়াছি, রং বেরঙের উড়ি বেশি। তো আপনালোকে প্রথমে দেখালাম সেটা কিন্তু আমরা রোপণ করছি। লুবি উড়ি থেকে দইরা সকল জাতের উড়ি আছে। আর একটা গাছ আপনারা দেখাইমু, এই গাছটার বীজ আমরা তো উড়ি গাছ পাইছিলাম, কিন্তু হয়েছে এটা আপনারা পরে একটু শেয়ার করবো। তো প্রথমে দেখাই আপনারা যে আমরা অনেকগুলা শিম গাছ রয়েছে। তো প্যাকেটের বীজগুলো এটা নতুন, আমরা দেশ থেকে আওয়ার সময় আনছে। তো দেখতে পারা আমরা ফাট ফাট করে রয়েছে, ওখানে উড়ি লুবি উড়ি ডিফারেন্ট যাতে দিয়া দিয়া যাতে কোনো প্রবলেম হয় না। তো এখানে রইলে সমস্যা হয়ে যায়। তো খাকিয়া উড়িও দেখতে পারা। তো কিছু স্পেস নিছি আমরা, অন্য একটা কাগজের বন্ধ দেওয়া আমরা কেতা কইরা তারপরে পলিথিন দিয়ে রয়েছে। তো কতটুকু সাকসেসফুল হয় আপনার লগে একটা শেয়ার করলাম। তো দেখতে পারা 5 দিনের ভিতরেই আমরা যে দেশি উড়ি গাছগুলো বেশি উঠে গেছে। তখন আমরা পলিথিন করলে আপনারা দেখাইমু। এরপরে কতটুকু লম্বা হয়েছে আর আমরা পরে কিতা করলাম আপনার লগে একটু শেয়ার করবো। মাশাআল্লাহ সবচেয়ে বেশি উঠছে। এবার আসলে আমরা Rayna Shoker Vlog বেশি খুশি, দেশ থেকে যতগুলো বেশি আনছো সবটি বেশি উঠছে, নষ্ট হয়েছে না। তো উড়ি বীজ যেন যেটা দিয়ে আমরা ওটা দিয়ে আমরা ফাট ফাট করছি যাতে কোনো প্রবলেম হয় না। এই দেখতে পারা উড়ি। তো উড়িটা হলো হাতে কানি শিম। তো আসলে ডিফারেন্ট ডিফারেন্ট বেশি। মাশাআল্লাহ আমরা বেশিটা এবারে হেলদি, কারণ হলো আমরা তো ব্রয়লার রুম রাখলাম না। আর এটা ইফসা উড়ি। তো আসলে আমরা কিছু যে উড়ি গাছ আমরা এখন কিছু প্লান্ট চেঞ্জ করবো, পট চেঞ্জ করবো, এখানেও অনেকগুলো হয়ে গেছিল। তো সবচেয়ে প্লান্ট মানে পট চেঞ্জ হইরা দিমতে অতি তাড়াতাড়ি গাছটা লম্বা হইব। আর একটা কথা খবর লাগে, এখন পর্যন্ত আমরা কোনো প্লান্টস ফুড দিছি না, ফুড সার হয় শুধু পট চেঞ্জ হইলে ফ্রেশ ওয়াটার দিছি। মাশাআল্লাহ গাছের পাতাটা গ্রিন দেখতে পারা are very healthy. তো আমরা সবটি পট চেঞ্জ করবো, চেঞ্জ করে আলাদা আলাদা রাখবো। আর এখন আমরা যে গাছগুলা ঘরের ভিতরে রয়েছে, আর আমরা পটে তোলে কিছু স্ট্রং কাগজ দিলাম, ঘরের ভিতরে থাকবো, তো পানি দিলে বেশি লিক করতো না, পটের হোলটা একটু বড়। তো কাগজ দিয়ে আমরা মাটি দেবো, তো তলে দিয়ে অথবা সকাল পানি যাইতো না।
তো দেখতে পারা এখানের মাঝে আসলে ফলে আমরা মিস্টেক করছি যে উড়ির শিম বীজগুলা এখানে বেশি দিলেছি, দেওয়ার কারণে আমার কাছে লাগে তেমন বলেন না। তো তখন আমরা সবটি চেঞ্জ করবো, পট চেঞ্জ করে আলাদা আলাদা ফটো নেবো। তো নেওয়ার পরে আপনার খিলা হয়েছে একটা শেয়ার আপনার লগে করবো। আর এটার মাঝে আসলে দেখতে পারো অনেকগুলা বীজ, তখন আমরা এখন একটা দুইটা তিনটা করেও দিব, কারণ এত সময় জায়গা তো নাই ঘরের ভিতরে যে রাখার, কারণ ওয়েদারটা বেশি খারাপ। এখন এপ্রিল চলে, এখনও মেঘ বাদলি চলে। দেখতে পারা মাশাআল্লাহ একটা বীজও বাদ গেছে না, সবটি বেশি উঠছে। আর কিছুটা পাতা ইয়ালো হয়ে গেছে, কারণ আমার মনে হয় এখনো বেশি বেশি রওয়ায়। আর বাকিটা দেখতে পারা গ্রিন সবুজ। মাশাআল্লাহ এবার উড়ে ছেলেটাই বেশি। আর লাউও আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লাউও আছে। তো ইনশাল্লাহ পরে দেখানি হইব। তো প্রথমে যে উড়ির পাটটাই দেখাইলাই মাশাআল্লাহ দেখতে পারা সেপারেট করছি। সেপারেট করার পরে কম দিনের ভিতরে অনেক লম্বা হয়ে গেছে, আগাটা বেশি ছাড়ছে। আর এটা উল্টে ছিল আমরা রাখি দিছি, তার একটু লম্বা হইব যে সময় আমরা বড় ফটো চেঞ্জ করে আলাদা ফটো নিব। আর ও মাঝখানে একটা গাছ দেখলাম উড়ি বেশি আমরা রুয়াইছিলাম মনে কইরা, কিন্তু এটা পাতাটা ডিফারেন্ট হয়ে গেছে। তা আপনারা একটু কইবা, আমি আপনারা লাস্টে গাছটা দেখাইমু। এটা তোমরা রুয়াইছি উড়ি বেশি, কিন্তু এটার মাঝে ডিফারেন্ট পাতা দিয়া তো একটু আপনারা চিন্তা ফেলা দিছে। মাশাআল্লাহ ও গাছটা তার অনেকগুলো বীজও উঠে, একটা বীজও বাদ না হয়ে আগেও হয়েছে। মাশাআল্লাহ সবটি গাছই হেলদি, সবটি লাবদা লুবদা। মাশাআল্লাহ গাছটা দেখতে আপনারা পট চেঞ্জ করার পরে অনেক লম্বা হয়েছে। আর এখন তিনটা চারটা পাঁচটা দেওয়া হয়েছে, কারণ স্পেসের অভাবে দেওয়া হয়েছে। তো ওখানে এখন যার আমরা রুয়াইমু, এখন তাহলে আর চেঞ্জ করতাম না। তো এই যে এই আপডেটটা দেখতে পারা 14th of April, আজকে 14 তারিখ এপ্রিলের। যে পট আছে আসলে আরও লম্বা হইলে আমরা বাইরে নিবার সময় একটু বড় পটটা চেঞ্জ করবো, চেঞ্জ করে এটারে সুন্দর সুন্দর মাছা দিব। আর এর আগ পর্যন্ত গড় আছে, গড় যতটুকু আছে ভালোই আছে। এখন আমরা কিছু থোড়া কিছু আমরা বাইরে গ্রিন হাউসও নিছি, ইনশাল্লাহ এটা আপডেট আপনারা ফলো হইব। আর বাকিগুলা সবটি উইন্ডো সেলও আছে। মাশাআল্লাহ দেখতে পারা এটা চেঞ্জ করার পরে কিছুদিনের ভিতরে অনেক লম্বা হয়েছে।
তো আশা করি এবার ফসলটাও ভালো হইব, কারণ যাতে একটা বেশি নষ্ট হয়েছে না, গাছটা গুড়াটাও স্ট্রং। ইনশাল্লাহ আপনারা দোয়া করবা যাতে অনেক ফসল পায় অনেক কষ্টের পরে। তো এবার উড়ির সংখ্যাটাই বেশি, উড়ি আর লাউ। আর ও গাছটা আমরা রুয়াইছিলাম একলগে বেশ মিক্স কইরা, পাতাটা আপনারা দেখতে পারা আমরা উড়ি গাছ রয়েছি, কিন্তু পাতা বোঝা যায় না উড়ি গাছ। ওলে আমরা একটু কনফিউজও পড়ে গেছি। তো আপনারা কইবা এই গাছটা খিতা হইতে পারে, কারণ উড়ি বীজের মাঝে ডিফারেন্ট পাতা। এরপরে নেক্সটটা দেখতে পারবা, কিন্তু আগাবা এবার উড়ির পাতাও দেখা যায়। ওই যে আগাবা ড্যাম দিছে, ড্যামটার মাঝে লাগে উড়ি পাতা। তখন আসলে বুঝতে পারলাম না চারাটা কিতা, তো উড়ি বীজ দেখতে পারা পাতার ডিজাইনে সামথিং এলস লাগে। তো ওইসব উড়ির মাঝে ও চারটে চারা ডিফারেন্ট পাইছি, পাতা কিছু ডিফারেন্ট ডিজাইন। আর আগাটা দেখতে পারা উড়ির আগাওই। তো দেখি ইনশাল্লাহ দোয়া করবা গাছটা বাঁচতো, তারপরে বড় হইলে বোঝা যাইব। এরপরে আপনাদের আপডেট দিব এই জিনিসটা খিতা আসলে উড়ির মাঝে খিতা হামাইল। আর ও সাইডটা সেটাও এই কিন্তু একটু বেশি আদর করে রাখলাম, যত্ন করলাম, ফাইন্ড আউট করতাম এটা জিনিসটা খিতা। গুড়ার মাঝে ডিফারেন্ট পাতা আর আগার মাঝে উড়ি পাতা। তো আপনারা একটু লাড়াচাড়া করে ভালো ঠিক দেখালাম। আর আপনারা যদি জানেন কিছু তো কইবা একটু কমেন্ট বক্স। বড় পাতাটা ডিফারেন্ট লাগে, আর যে সামনে দিয়ে পাতা ধরছে এটা লাগে উড়ি পাতই। তো ইনশাল্লাহ আমরা অপেক্ষা করলাম গাছটা বড় হইতো আর ফাইন্ড আউট করতাম গাছটা কিতা। ফলে আমরা আপনারা সকলে দেখাইমু এটা উড়ি গাছ নিনার কোস্তা। বীজটাও দেখতে পারা এটা যে উড়ি গাছ। আর একটু সময় নিয়ে আপনারা দেখালাম কই আসলে আপনারা যারা গার্ডেনিং করেন আপনারা চিন্তা করেন এটা কিতা ইয়া হামাইল মিক্স হইয়া। তো যারা গার্ডেনিং করেন এরা অবশ্য চিনবা বীজের মাঝে কোনো সমস্যা হইতে তো পারে। আর ইনশাল্লাহ আপনারা এবার দোয়া করবা যাতে সুন্দরভাবে গার্ডেনিং করতে পারি আর অনেক ফল পাই, কারণ প্রত্যেক বছরে কষ্ট করি কিন্তু লাউ ধরে, কিন্তু উড়িটার সংখ্যাটা একটু কম ধরে। তো এবার আমরা চেষ্টা করলাম উড়ির সংখ্যাটা একটু বেশি আনার লাগে। ইনশাল্লাহ আপনারা সকল যারা গার্ডেনিং করে সকলের লাগে দোয়া রইল, ফসল ধরতো ধরলে আমরা পাইমু, আর আমরা লাগে দোয়া করবা। আর ওয়েদারটা তো দেখলা এখনও এপ্রিল মেঘ বাদলি চলে। আর ভালো থাকো ইনশাল্লাহ, নেক্সট ভিডিও দেখাইমু কতটুকু লম্বা হয়েছে ওই গাছগুলা। বন্ধু ভালো থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।